কি খবর নিকৃষ্ট ব্যাচ, তোমাদের হাতে কিন্তু সময় খুবই কম। তো তোমরা যারা কমার্স স্টুডেন্ট আছো তারা কিভাবে লাস্ট ওয়ান মান্থে তোমাদের কাঙ্ক্ষিত প্রিপারেশন নিবে এবং এই ওয়ান মান্থে তোমাদের কি কি করা উচিত, কি কি অ্যাভয়েড করা উচিত সেই বিষয়ে আজকে ভিডিও করব। তো ইন্ট্রোডাকশন না দিয়ে চলো ডিরেক্ট আমরা ভিডিওতে চলে যাই। আচ্ছা, প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে আমরা অ্যাকাউন্টিং, আমাদের কমার্সের স্টুডেন্টের জন্য দুইটা ব্যাকবোন সাবজেক্ট হচ্ছে অ্যাকাউন্টিং এবং ফাইন্যান্স। এই দুইটা সাবজেক্ট নিয়ে কথা বলবো। তারপরে হচ্ছে আমরা কিভাবে এই দুইটা সাবজেক্ট আমাদের আয়ত্তে আনবো, প্লাস বাকি যে সাবজেক্টগুলো আছে ওগুলো এই লাস্ট ওয়ান মান্থে আমরা কোন কোন জিনিসগুলোর উপর ফোকাস দিব সেই বিষয়ে কথাবার্তা বলবো। তো ফার্স্টে আসি অ্যাকাউন্টিংয়ে। তো অ্যাকাউন্টিংয়ে আমাদের দুইটা বিভাগ থাকে, ক বিভাগ এবং খ বিভাগ। তো ক বিভাগের জন্য তোমরা জানো যে আর্থিক বিবরণী তোমার মাস্ট অ্যান্সার করতে হবে। তো আর্থিক বিবরণীর জন্য তোমার যে কাজটা করতে হবে, রেগুলার একটা করে বোর্ড সলভ করা। তোমার বোর্ড যে 8টা 8টা 16টা বোর্ড আছে, এই 16টা বোর্ডের তুমি 16 দিন টার্গেট করে প্রতিদিন একটা করে বোর্ড সলভ করে যাবা। হ্যাঁ, বোর্ড সলভ করে গেলে দেখবা তোমার আর্থিক বিবরণীর যে প্রবলেমগুলো আছে ওগুলো তুমি আইডেন্টিফাই করতে পারবা এবং প্রবলেম কোথায় হচ্ছে, তোমার ভুল কোথায় হচ্ছে এটা একটু দেখবা। হ্যাঁ, মানে কোন জায়গায় তুমি আটকাচ্ছ, তুমি কি অলিখিত ঋণ, অলিখিত যে ক্রয় বা বিক্রয় এটার ক্ষেত্রে আটকাচ্ছ, নাকি বিজ্ঞাপনের অবলোপিত বিজ্ঞাপনের ক্ষেত্রে আটকাচ্ছ, কোন জায়গাটা তোমার ভুল হচ্ছে, হ্যাঁ ওইগুলো আইডেন্টিফাই করে রাখবা। আইডেন্টিফাই করার পরে ওইগুলো একটু রেড মার্ক করে রাখবা। হ্যাঁ, মেডিজি যেটা আছে, মেডিজি থেকে যে জায়গাটা তোমার ভুল হচ্ছে, মানে যে জায়গাটার সাথে তোমার মেডিসির সাথে অ্যান্সার মিলে নাই, ওই জায়গাটা একদম রেড কালি দিয়ে আইডেন্টিফাই করে রাখবা। আইডেন্টিফাই করে রাখলে লাস্টে যখন তুমি একদম ফাইনাল রিভাইজ দিবা, লাস্ট ওয়ান উইক যখন তুমি ফাইনাল রিভাইজ দিবা, জাস্ট এই আইডেন্টিফাই করা রেড মার্ক করা অংশটুকু দেখে যাবা, কারণ ওইগুলোই তুমি ভুল করবা। তোমার সাবকনসিয়াস মাইন্ডে যেটা তুমি একবার ভুল করছো ওটা তুমি বারবার ভুল করবা। তো আগে বোর্ড সলভ করবা, বোর্ড সলভ করে কোথায় কোথায় তোমার এরর হচ্ছে, কোথায় কোথায় তুমি ভুল করতেছো ওইটা আগে আইডেন্টিফাই করবা, রেড কালি দিয়ে রাখবা এবং লাস্টে যখন তুমি রিভাইজ দিবা তখন ওই রেড মার্ক করা যে অংশটুকু আছে ওইটাই বারবার দেখে যাবা। হ্যাঁ, ওকে। তারপরে অনেকে হচ্ছে তোমার কুরিনে ভুল করো। হ্যাঁ, প্রায় কুরিন, নতুন কুরিন, এই জায়গাটাতে অনেকে ভুল করো, মানে পরিচালন ব্যয়ের যে কুরিনের যে জায়গাটা। আবার অনেকে বিজ্ঞাপনের ক্ষেত্রে ভুল করো। হ্যাঁ, তো এক একজনের ভুল করার এক এক জায়গা ধরন আছে, এক একজনের উইকনেস এক এক জায়গায় আছে, ওই জিনিসগুলো আইডেন্টিফাই করো যে তোমার কোথায় ভুল হচ্ছে। আবার ওই রিলেটেড বোর্ডে যে ধরনের কোয়েশ্চেন আছে ওই রিলেটেড ওই ধরো সমন্বয়, ওই টাইপের সমন্বয় ধরে বিজ্ঞাপনের সমন্বয় কোথায় আছে খুঁজে বের করবা। ওকে ফাইন, তোমার বিজ্ঞাপনের সমন্বয় ভুল হচ্ছে, তো বিজ্ঞাপনের সমন্বয় রিলেটেড কোন কোন বোর্ড কোয়েশ্চেন আছে সবগুলো দাগাবা, দাগায় ওইগুলাই তুমি সলভ করে যাবা। তাহলে দেখবা বিজ্ঞাপন নির্ণয় তোমার যে উইকনেসটা ছিল ওইটা আর থাকতেছে না। এইভাবে প্রত্যেকটা ধরে ধরে সলভ করবা। আচ্ছা, খ বিভাগ, খ বিভাগের জন্য আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যে ভুলটা করে সেটা হচ্ছে আমরা সব ধরনের চ্যাপ্টার টার্গেট করি। কেন ভাই, তোমার সব ধরনের চ্যাপ্টার তো টার্গেট করা লাগবে না, তোমার তো দরকার 5টা সৃজনশীল অ্যান্সার করা, তাই না? তো 5টা সৃজনশীল অ্যান্সার করার জন্য তোমার হাতে গোনা কয়েকটা চ্যাপ্টার করলেই এনাফ, এবং ওই চ্যাপ্টারগুলো টার্গেট করবা যে চ্যাপ্টারগুলোতে তোমার টাইম কম লাগে, যেমন রেওয়া মিলের যে চ্যাপ্টারটা, দৃশ্যমান এবং অদৃশ্যমান হিসাব, অর্থাৎ তোমার অবচয়ের যে চ্যাপ্টারটা, এগুলোতে তোমার টাইম কম লাগে, এগুলোতে ফোকাস করো। কার্যপত্র শুধু শুধু দেওয়ার দরকার নেই, কারণ এগুলোতে টাইম অনেক বেশি লাগবে। হ্যাঁ, তো এই টাইপের চ্যাপ্টার আগে ফোকাস করবা খ বিভাগের জন্য। তারপরে আসি ফাইন্যান্সে। ফাইন্যান্স ফার্স্ট পেপার, ফাইন্যান্স ফার্স্ট পেপারে ম্যাথের জন্য 3, 8, 9, আর চ্যাপ্টার 6-এ অত আহামরি কোনো ম্যাথ নাই। হ্যাঁ, তো চ্যাপ্টার 6-এ ওরকম দেখার দরকার নেই, থিওরিটিক্যালি মোটামুটি বলা যায়, আর কিছু ম্যাথ আছে। তো এই তিনটা মূলত তোমার ম্যাথ রিলেটেড চ্যাপ্টার। তো ম্যাথ রিলেটেড চ্যাপ্টারের মধ্যে আমি তোমাদেরকে সাজেস্ট করবো ঝুঁকির যে চ্যাপ্টারটা, অর্থাৎ চ্যাপ্টার 9 ঝুঁকি, এটা একদম তোটস্থ করবা, কারণ এটাতে সূত্র কম আছে এবং মানে তোমার ম্যাথের টাইপ মাত্র কয়েকটা আছে, এক বা দুইটা টাইপ আছে। হ্যাঁ, আদর্শ বিচ্যুতি টিচ্যুতি থাকবে। তো পোর্টফোলিও ঝুঁকির হার নির্ণয় করে এরকম সিএপিএম মডেল, এগুলো তোমার ম্যাথ থাকবে। তো এই চ্যাপ্টারটা খুব ভালো মতো করবা, কারণ এটাতে টাইমও কম লাগবে এবং অত প্যাচ ঘোষ নাই। তারপরে আসি চ্যাপ্টার 3, এটাতে অনেকের প্যাচ লাগায় ফেলো। তো চ্যাপ্টার 3-তে তোমরা নর্মাল ম্যাথ যেটা, মানে নর্মাল অর্থের বর্তমান মূল্য নির্ণয় করো, অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করো, এটা নর্মাল সূত্র সবাই কম বেশি পারো, কারণ আমরা বই উদাহরণ দেখছি। কিন্তু সবাই আটকায় কিন্তু কি চক্রবৃদ্ধির ম্যাথগুলোতে। হ্যাঁ, এন ইন্টু এম যে সূত্রগুলো আছে ওইগুলোতে যে সবাই আটকায়। তারপর অ্যানুইটির ক্ষেত্রে সবাই আটকায়, কারণ অনেকে বুঝতে পারে না যে ম্যাথটা কি আসলে অ্যানুইটির হবে, অ্যানুইটির সূত্র আমি অ্যাপ্লাই করব নাকি হচ্ছে আমি নর্মাল চক্রবৃদ্ধির সূত্র অ্যাপ্লাই করব। তো এটা জানার জন্য তোমার টেস্ট পেপার সলভিং এর কোনো বিকল্প নাই, কারণ তুমি যত উদ্দীপক পড়বা তত তুমি বুঝতে পারবা যে এখানে কেন অ্যানুইটির ম্যাথ হয়েছে, মানে কেন অ্যানুইটির সূত্র বসছে, কেন এখানে চক্রবৃদ্ধির সূত্র বসছে, কেন এটা ভবিষ্যৎ মূল্য হয়েছে, কেন এটা বর্তমান মূল্য না। এগুলোতে কিন্তু আমি নিজেও প্যাচ লাগাই ফেলতাম। তো এটা আমি কাভার করছি একমাত্র টেস্ট পেপার সলভিং করে করে। হ্যাঁ, তো এই গেল ফার্স্ট পেপার। এখন আমরা আসি, এখানে মুছে দিই। এখন আমরা আসি, আমাদের বাকি আছে কি, আমরা দুটা ব্যাকবোন নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আসি বাকি সাবজেক্টগুলো। বাকি সাবজেক্টগুলোর মধ্যে ভাইয়া কি কি আছে? বাকি সাবজেক্টগুলোর মধ্যে আছে তোমার থিওরিটিক্যাল সাবজেক্ট, যেমন ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে বাংলা। হ্যাঁ, এগুলো হচ্ছে থিওরিটিক্যাল সাবজেক্ট। থিওরিটিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে আলাদা করে কিছু করা দরকার নেই, জাস্ট মডেল টেস্ট দাও, just model test, just give a model test. হ্যাঁ, ডেইলি ডেইলি একটা করে, বা তোমার যখন সুযোগ সুবিধা হবে একটা করে মডেল টেস্ট দাও, যে কোনো কোচিংয়ে ভর্তি হয়ে থাকতে পারো। হ্যাঁ, আর ইংলিশ, আইসিটি, এগুলোর ক্ষেত্রে ইংলিশে সেকেন্ড পেপারে বেশি জোর দাও। আইসিটির ক্ষেত্রে সব চ্যাপ্টার ফোকাস করার দরকার নাই। আমি যেমন চ্যাপ্টার 5 বেশি পারতাম না, ওইটা জাস্ট এমসিকিউ এর জন্য পড়ে যেতাম, আমি বাকি চ্যাপ্টারগুলোর উপর ফোকাস করতাম। হ্যাঁ, চ্যাপ্টার 3, চ্যাপ্টার 4, চ্যাপ্টার লাস্টের যে চ্যাপ্টারটা আছে ডেটাবেস নিয়ে, এগুলোর উপর ফোকাস দিতাম, কারণ সব জায়গায় তুমি ভালো করবা না। তো কোনটা কোনটা সৃজনশীল দিবা এটা তুমি সিলেক্ট করে ফেলো, কোনটা তোমার স্ট্রং জোন সৃজনশীল দিবা এটা সিলেক্ট করে ফেলো। হ্যাঁ, বোর্ড অ্যানালাইসিস করো, তাহলে বুঝে যাবে। এই গেল জেনারেল সাবজেক্ট। এখন আসি বাকি যে সাবজেক্টগুলা, এটা হচ্ছে স্ট্যাট, আর ইকোনমিক্স, এই দুটো অনেকেরই আতঙ্কের নাম এবং এটা তোমার অনেকে ফোর্থ সাবজেক্ট নিয়ে থাকো, আর ফোর্থ সাবজেক্টে তোমার A+ যদি তুমি পাও তাহলে মোটামুটি তোমার A+ পাওয়ার দৌড়ে তুমি অনেকের থেকে এগিয়ে থাকবে। স্ট্যাটের জন্য আমাদের মাইক্রো কোর্স আছে, প্লাস হচ্ছে এখানে তোমার হচ্ছে ক্যাপস্টোনে আমরা ইকোনমিক্স বা স্ট্যাট এগুলো দিয়ে দিয়েছি। আর তোমরা যারা স্ট্যাট একটু ইন ডিটেলস একটু পড়তে চাও তারা আমাদের মাইক্রো কোর্সটা দেখতে পারো স্ট্যাটের। হ্যাঁ, তো স্ট্যাট ইকোনমিক্সের জন্য সেম জিনিস, আলাদা কিছু নাই, টেস্ট পেপার সলভ, এটার কোনো বিকল্প নাই, এবং বেশি করে মডেল টেস্ট দেওয়া। Okay, test paper solve and model test দেওয়া। এবং তোমরা যারা লাস্ট মোমেন্টে আসো আমাদের এই ক্যাপস্টোনের রিভিশন প্রোগ্রামে এনরোল হয়ে যাও, এটাতে তোমার সব ধরনের ক্লাস যা যা প্রয়োজনীয় সব আছে। তো যা যা বললাম এরকমভাবে একদম টেনে টেনে দেখে কোর্সটা শেষ করো। লিঙ্ক তোমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, কোর্সটা এখনই এনরোল করে ফেলো, একদম লাস্ট মোমেন্ট, বেশি সময় নাই। জাস্ট যাবা যে 1.25 স্পিডে দিবা ক্লাস দিবা, কারণ যেগুলো হচ্ছে তোমার জেনারেল সাবজেক্ট ওগুলো এত দেখার দরকার নেই, 1.25 স্পিডে দিবা, জাস্ট ক্লাসের কনসেপ্টটা বুঝবা, তারপরে বাসায় বসে বসে নিজে নিজে মডেল টেস্ট দাও। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ দেখবা লাস্ট মোমেন্ট এই যে 1 মান্থের যে প্রিপারেশনটা, এটা তোমাদের অনেকের থেকে আগায় রাখবে এবং A+ নিশ্চিত করতে সাহায্য করবে। তো বেস্ট অফ লাক সবাইকে, সবাই যেন A+ পাও, দোয়া থাকলো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।